10ই সেপ্টেম্বর দুপুর থেকে এখনও পর্যন্ত প্রায় 32 ঘন্টা কেটে যাওয়ার পরেও এখনও স্বাস্থ্য ভবনের বাইরে আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তারদের দল। অর্থাৎ আরজিকরের জুনিয়র ডাক্তারেরা যে 5 দফা দাবি সঙ্গে ফাউ আরও এক দফা দাবি একসঙ্গে 6 দফা মোট দাবিকে কেন্দ্র করে স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন মঙ্গলবার থেকে, সেই অবস্থান বিক্ষোভ এখনও চলছে। রাজ্য সরকারের তরফে মঙ্গলবারই ইমেল মারফত তাদের প্রতিনিধি দল সহযোগে নবান্নে ডেকে পাঠানো হয়। কিন্তু আসল সমস্যা হয়েছিল মেলটি করেছিলেন খোদ স্বাস্থ্য সচিব, যে স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবিও এই 6 দফা দাবির মধ্যে আছে। থুরি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের মতে তাদের দাবি এখনও 5 দফাতেই আটকে রয়েছে। কিন্তু তাদেরই বলা কথা অনুসারে যদি তাদের দাবিগুলি দেখা হয় তাহলে বর্তমানে অর্থাৎ মঙ্গলবার দুপুর থেকে সেই দাবি 6 দফা দাবিতে পরিণত হয়েছে অফিসিয়ালি। কিন্তু তাতে কি, আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা তো বলছেন তাদের দাবি 5 দফার। তাই আমরা আলোচনা করব 5 দফা দাবি একে কেন্দ্র করেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে মঙ্গলবার প্রথম মেল করা হয়, তার জবাবে পাল্টা আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরাও মেল করেন। মেলামেলি এখনও চলছে। বুধবারও সেই মেলামেলি চোখে পড়ল। বুধবার রাজ্যের মুখ্য সচিবের তরফে এই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের মধ্যে থেকে 10 থেকে 15 জনের একটি দলকে নবান্নে আরও একবার আমন্ত্রণ জানানো হয় আলোচনার জন্য। কিন্তু তাতেও আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দল তারা আলোচনায় নারাজ। তাদের তরফে এবার দেওয়া হলো 4 দফা দাবি। সময় ছিল সন্ধে 6টার মধ্যে তাদের মধ্যে থেকে 10 থেকে 15 জনের একটি প্রতিনিধি দল নবান্নে এসে নবান্নের আধিকারিকদের সঙ্গে যেন তারা কথা বলে সমস্যার সমাধানের জন্য একটা সঠিক পথে এগোনোর চেষ্টা করা হয়। কিন্তু সময়ের কিছুক্ষণ আগে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের তরফে মেলের জবাব দেওয়া হয়, তাও ইমেলের মারফতেই। সেই ইমেলে তাদের তরফে রাখা হয় 4টি দাবি। আর সেই 4টি দাবিকে কেন্দ্র করে বর্তমানে চলছে শাসক বনাম স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থানরত এই জুনিয়র ডাক্তারদের মধ্যে দড়ি টানাটানির খেলা চলছে, প্রবল স্নায়ুযুদ্ধ। মিডিয়া ফুলকো গরম রুটির মতন সকাল দুপুর বিকেল সন্ধে রাত এক নাগাড়ে সাজিয়ে চলেছে খবরের প্লেট। আর সেই প্লেটে টপাটপ করে পড়ছে এক একটি গরম ফুলকো ফুলকো রুটি। আর সেই রুটি বর্তমানে আমাদের রাজ্যে হাই টিআরপি। আমরা সকলেই হয়তো বুধবার সারা দিন নজর রেখেছিলাম এই খবরের দিকে। আমরা সকলেই হয়তো আশ্বস্ত হয়েছিলাম আজ হয়তো এই সমস্যার সমাধান হতে চলেছে।
জুনিয়র চিকিৎসকদের তরফে হয়তো প্রতিনিধি দল নবান্নে যাবেন, বৈঠক করবেন এবং তারপর অবশেষে হয়তো এর একটা সমাধান হতে চলেছে। কিন্তু বুধবার তা হলো না। আর কেন হলো না তার অন্যতম কারণ হচ্ছে জুনিয়র চিকিৎসকদের তরফে যে পাল্টা ইমেল মারফত জবাব দেওয়া হলো, সেই ইমেলে করা হলো আরও 4টি অতিরিক্ত দাবি। সেই দাবি নিয়েই হবে আজকে আমাদের আলোচনা। কিন্তু সেই আলোচনার সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া দরকার। সেই গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া দরকার একজন ব্যক্তিকে নিয়ে, যে এই গোটা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের আসল মাথা, যার নেতৃত্বেই জুনিয়র চিকিৎসকেরা গত 32 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও এখনও স্বাস্থ্য ভবনের বাইরে আন্দোলনরত, অর্থাৎ তারা ধর্ণা চালিয়ে যাচ্ছেন। আর এই ব্যক্তি হচ্ছেন Kinjal Nanda, অর্থাৎ চিকিৎসক Kinjal Nanda, যিনি আরজি করের পিজি ডক্টর। আর সেই Kinjal নন্দের উত্থান এবং Kinjal Nanda ডাক্তার ছাড়া আরও তার কি পেশা রয়েছে সে বিষয়ে হয়তো আপনাদের জানতে ইচ্ছা করছে। আর এই দুটি বিষয় নিয়ে আলোচনা তো করব, কিন্তু তার আগে আপনাদের ওই কাজটা করতে হবে। এই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা একেবারেই ক্লিক করতে ভুলবেন না। আর আপনার কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে, পাশাপাশি একটা লাইক অবশ্যই করে যান এখনই। তাই চলুন আর সময় নষ্ট না করে এবার বিস্তারিত আলোচনার দিকে এগোনো যাক। গত দুটো ভিডিও জুড়ে বেশ অনেকেই আমাকে বলেছেন যে তুমি অন্যকে ধান্দাবাজ বলছো, তুমি ভাই ধান্দাটা কম কোথায় করছো? অবশ্যই আমিও ধান্দাবাজ, কারণ আমি পেশায় একজন ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার এবং তাই জন্য আমার ভিডিওতে মনিটাইজেশন সবগুলোতেই অন থাকে, কারণ এটাই আমার রুটি রুজি। ঠিক যেমনটা এই গোটা RG Kar আন্দোলনের মধ্যে যখন টলিউডের কলাকুশলীরা এবং একই সঙ্গে বাংলার সঙ্গীত শিল্পীরা সংযুক্ত হন, তারপর থেকেই তারা দফায় দফায় একাধিক জায়গায় তাদের শো বাতিল করেন, কিন্তু সবশেষে আর তারা পারছেন না। এবার সরাসরি বাংলার সঙ্গীত জগতের তরফেই বলা হচ্ছে গানটা হচ্ছে তাদের রুটি রুজি, তাই তারা এই নক্কারজনক ঘটনার জেরে তাদের মানসিক অবস্থা এত খারাপ হয়ে গেছিল যে তারা কোনো রকম ক্রিয়েটিভ কাজে মন দিতে পারছিলেন না, আর তাই জন্যই তারা তাদের শো ক্যান্সেল করেছিলেন। কিন্তু সেই শোয়ে যেহেতু টাকা বিনিয়োগ হয়ে গেছে এবং তাতে যেহেতু মানুষ টিকিটও কেটে ফেলেছেন, তাই সেই শো করতে তারা দায়বদ্ধ। পাশাপাশি সেই গানের শোটি তার রুটি রুজির সঙ্গে যুক্ত, কারণ তাকে সংসার চালাতে হবে, পেট চালাতে হবে। অর্থাৎ অবশেষে তারা বুঝতে পেরেছেন যে তাদেরও পেট চালাতে হয়। ঠিক যেমনটা এই শিলাজিৎ বা স্বস্তিকার মতন সেলিব্রিটিরা গত 2 সপ্তাহ ধরে ঢোল পেটাচ্ছে না যে এবারে দুর্গাপুজোটা যদি একটু ম্যারে ম্যারে করে হয়, উৎসব যদি এবারে একটু বন্ধ থাকে, কিন্তু বিষয়টা হচ্ছে নিজেদের পেট চালাতে তাদের কিন্তু গানের জলসায় গান গাইতে হবে, বা স্বস্তিকাকে কিন্তু নিজের আগামী সিনেমার প্রমোশন এই আন্দোলনের মধ্যে থেকেও সংবাদ মাধ্যমের বুমের সামনে ক্যামেরার দিকে চোখে চোখ রেখে করতে হবে। আর যত সমস্যা হচ্ছে দুর্গাপুজোর সময় ওই 5 দিন যে ঢাকির দল শহরে বা টাউনে বা প্রত্যন্ত জেলায় জেলায় গিয়ে বিভিন্ন পুজো মণ্ডপে ঢাক বাজান বা প্যান্ডেলের বাইরে যে মেলায় বিভিন্ন দোকানিরা বিভিন্ন দোকানের পসরা সাজিয়ে এই 5 দিন একটু অতিরিক্ত রোজগারের আশায় স্বপ্ন দেখেন তাদের রোজগার নিয়ে, তাদের রোজগার যদি ওই 5 দিন না হয় তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এই সেলিব্রিটিদের কিন্তু গান গাইতে হবে এবং সিনেমার প্রমোশন করতে হবে, কারণ তারা দিন আনি দিন খাই মজুর, আর সেই মজদুরি যদি তারা না পান তাদের বড্ড কষ্ট হবে। এবার আপনারাই ব্যাপারটা বুঝে দেখুন, আন্দোলনের সুর যেভাবে গত 32 দিন ধরে চড়া হয়ে উঠেছে, সেই সুর এবার কোন দিকে বাঁধতে চলেছে। কিন্তু আজকের আলোচনার প্রধান বিষয় হচ্ছে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা যারা স্বাস্থ্য ভবনের বাইরে 32 ঘন্টা অতিবাহিত হয়ে যাবার পরেও শীর্ষ আদালতের নির্দেশ সত্ত্বেও মঙ্গলবার যারা বিকাল 5টার মধ্যে কাজে জয়েন করলেন না, বরঞ্চ নিজেদের আন্দোলন চালিয়ে গিয়ে স্বাস্থ্য ভবনের বাইরে ধর্ণা কর্মসূচিতে এখনও অনড়, তাদের তরফে বুধবারও কোনো প্রতিনিধি গেল না নবান্নে। নবান্নের তরফে এদিন মুখ্য সচিব নিজে মেমো নাম্বার জারি করে একটি মেল পাঠান আন্দোলনকারী চিকিৎসকদের কাছে। তিনি তার সেই ইমেলের মারফত স্পষ্ট জানিয়েছিলেন যে তাদের মধ্যে থেকে 10-15 জনের একজন প্রতিনিধি দল নবান্নে সন্ধ্যে 6টার মধ্যে আসুক, যাদের সঙ্গে বসে সরকারি আধিকারিকেরা এ বিষয়টি নিয়ে কথা বলবে এবং সমাধান সূচক কোনো একটি অবস্থানে দ্রুত পৌঁছানোর চেষ্টা করবে। কিন্তু গোল বাঁধলো শুরুতেই বললাম না, ওই 10-15 জন প্রতিনিধি দল তারা ডেকেছেন এতেই, কারণ জুনিয়র চিকিৎসকদের তরফে এদিন এর পাল্টা উত্তরে যে ইমেল করা হলো, সেই ইমেলের বক্তব্য যখন সংবাদ মাধ্যমের সামনে জানানো হলো, সেখানে বলা হলো যে গোটা রাজ্য জুড়ে 26টি মতো মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যদি প্রত্যেকটি মেডিকেল কলেজ থেকে দুজন করে প্রতিনিধি রাখা হয় এবং তাদের আন্দোলনে শুধুমাত্র জুনিয়র চিকিৎসকেরা আছেন এমন নয়, অনেক সিনিয়র চিকিৎসকেরাও আছেন এবং নাগরিক সমাজ থেকে অনেক মানুষ যোগ দিয়েছেন, তো তাদের মধ্যে থেকেও প্রতিনিধি দল তাদের নিয়ে যেতে হবে। তো সব নিয়ে কমপক্ষে 30 জনের প্রতিনিধি দলকে অ্যালাউ করতে হবে নবান্নে, আর সেটাই হচ্ছে আসল সমস্যার। আর সেই কারণ দেখিয়ে বুধবারও তারা নবান্নের বৈঠকে গেলেন না। শুধুই একটি দাবি নয়, মোট 4টি দাবি জুনিয়র ডাক্তারদের তরফে ইমেল মারফত, অর্থাৎ শর্ত ইমেল মারফত জানানো হয়েছে। সেই 4টি শর্ত কি কি? সেই 4টি শর্তের মধ্যে প্রথম শর্ত হলো 1, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বৈঠকে থাকতে হবে।
দ্বিতীয় শর্ত, 30 জনের প্রতিনিধি দলকে নবান্নে যেতে দিতে হবে। তৃতীয়, বৈঠকের লাইভ টেলিকাস্ট করতে হবে। আর চতুর্থ, কর্মবিরতি প্রত্যাহার নয়, আলোচনা হবে 5 দফা দাবি নিয়ে। আর এই চারটি শর্তকে কেন্দ্র করেই বুধবারও কাটল না অচল অবস্থা। বুধবারও আমরা সারা রাত দেখতে চলেছি বাংলা সংবাদ মাধ্যম, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়ার পর্দায় সারা রাতের কভারেজ। জুনিয়র ডাক্তারেরা অবস্থানে অনড় থাকছেন স্বাস্থ্য ভবনের বাইরে। কিন্তু এই গোটা প্রেক্ষাপটের মধ্যে একজন ব্যক্তি অত্যন্ত ফোকাসড, তিনি হচ্ছেন এই আরজিকরের জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের প্রধান নেতা। সেই নেতা যিনি শখে অভিনেতা, পেশায় চিকিৎসক, তিনি হলেন Kinjal Nanda. একেবারেই ঠিক শুনেছেন, ডক্টর Kinjal Nanda, যিনি শখে অভিনেতা, পেশায় চিকিৎসক। এখানে একটা বিষয় বলে রাখা দরকার, চিকিৎসক Kinjal নন্দকে যদি আপনারা মনে করেন অত্যন্ত মেধাবী ছাত্র, মানে ঠিক যেমনটা আমরা মনে করি যে চিকিৎসক বা একজন ইঞ্জিনিয়ার হলে তিনি অত্যন্ত মেধাবী হবেন, সেমনটা কিন্তু নয়। কারণ দেশ জুড়ে বর্তমানে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে বেসরকারি মেডিকেল কলেজ, যেখানে টাকার বিনিময়ে আপনার যদি রেজাল্ট অত্যন্ত খারাপ হয়, তা সত্ত্বেও আপনি টাকার বিনিময়ে এই সকল মেডিকেল কলেজগুলি থেকে এমবিবিএস পাশ করতে পারবেন। হয়তো Kinjal নন্দের যে বায়োডাটা, সেখান থেকে Ashirban দ্য ট্রুথের টিম এমনটাই অনুমান করছে। কারণ Kinjal Nanda পশ্চিমবঙ্গের প্রথম বেসরকারি medical college KPC medical college and hospital, যেটি যাদবপুরে, সেখান থেকে প্রথমে এমবিবিএস পাশ করেন। কিন্তু এরপর তিনি 2023 সালে পোস্ট গ্র্যাজুয়েশন শুরু করেন আরজিকর থেকে। এমডি মাইক্রোবায়োলজিতে তিনি বর্তমানে পোস্ট গ্র্যাজুয়েশন করছেন। অর্থাৎ এখান থেকে একটা বিষয় স্পষ্ট, পশ্চিমবঙ্গের প্রথম বেসরকারি মেডিকেল কলেজ থেকে পাশ করার পর Kinjal Nanda প্রথমবার আরজিকর, অর্থাৎ প্রথমবার কোনো সরকারি মেডিকেল কলেজে স্থান পেলেন এবং সেখান থেকেই তিনি বর্তমানে করছেন তার স্নাতকোত্তর পড়াশোনা। কিন্তু এরই মধ্যে একটা ঘটনা ঘটল 2024-এ। সেই ঘটনা হচ্ছে কুখ্যাত ঘটনা, যা পশ্চিমবঙ্গের ইতিহাসে সারা জীবন কালো অক্ষরে লেখা থাকবে। তা হচ্ছে গত অগস্ট মাসের 9 তারিখ আরজিকরের এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হলো পিজি মহিলা ডক্টরের মৃতদেহ। অনুমান ধর্ষণ করে খুন করা হয়েছে। এখানে অনুমান শব্দ বললাম কেন? কারণ সিবিআই এর তরফে দুটি স্ট্যাটাস রিপোর্ট ইতোমধ্যেই শীর্ষ আদালতে জমা দেওয়া হয়েছে, কিন্তু সেই স্ট্যাটাস রিপোর্টে এক্স্যাক্টলি কী কথা বলা হয়েছে তা কিন্তু সকলের কাছেই অন্ধকার, কেউ কিচ্ছু জানে না। আর তাই জন্যেই অনুমান শব্দটি ব্যবহার করলাম।
কিন্তু গোদা কথায় আরজিকরের নির্যাতিতাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, যাকে কেন্দ্র করে এক মাসের বেশি সময় ধরে আমাদের রাজ্যের প্রায় সব জেলার কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে ব্যাপক প্রতিবাদ আন্দোলন কর্মসূচি। সকল মানুষের সম্মিলিত কণ্ঠে একটাই দাবি, we want justice, নির্যাতিতার বিচার চাই। কিন্তু তারই মধ্যে গত 30 দিনে এই গোটা ঘটনার মধ্যে লেগেছে বিস্তর রাজনীতির রং। ঠিক যেমনটা দেখুন, মঙ্গলবার West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে আরজিকরের এই আন্দোলনকারীরা তারা স্বাস্থ্য ভবন অভিযান করলেন এবং তারা এখনও স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থানরত। এবার বুধবার যে ছবিটি সকাল থেকে আমাদের সামনে উঠে এলো তা হচ্ছে বিভিন্ন সংস্থার তরফে, বিভিন্ন বেসরকারি সংস্থার তরফে তাদের কাছে পৌঁছে গেল খাবার, জল, তাদের বৃষ্টিতে মাথা ঢাকার জন্য ত্রিপলের ছাদ, পৌঁছে গেল বড় বড় প্যাটিস্টান ফ্যান। এমন একটি সময় এলো যে খাবার উপচে পড়ল, তার জেরেই তারা আশেপাশের গরিব দুঃখীদের মধ্যেও সেই খাবার বেলাতে শুরু করলেন। সেই খাবার আরও এত বেশি হয়ে গেল যে তাদের বাধ্য হয়েই তা পাঠিয়ে দিতে হলো স্থানীয় ফুড ব্যাংকে। অর্থাৎ ব্যাপারটা বুঝতেই পারছেন। কিন্তু বিষয় হচ্ছে রাজনীতির রং তো লেগেইছে। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে প্রধান বিরোধী দল bjp, অন্য বিরোধী দল সিপিআইএম থেকে কংগ্রেস, কেউই কিন্তু রাজনীতির রঙের এই খেলা থেকে নিজেদের হাত গুটিয়ে নেয়নি। সকলেই হাতের আস্তিন গুটিয়ে নেমে পড়েছে রাজনীতির ময়দানে। কিন্তু আন্দোলনকারী এই জুনিয়র চিকিৎসকেরা স্পষ্ট বলেছেন তারা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে অ্যালাউ করবেন না। অর্থাৎ রাজনীতির ঝান্ডা ছেড়ে তাদের এই প্রতিবাদ কর্মসূচিতে মানুষ চাইলে অংশগ্রহণ করতে পারে। ঠিক যেমনটা ধরুন লালবাজার অভিযানে মুখ পুড়িয়ে এসেছেন তমলুকের সাংসদ, অর্থাৎ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, একসময় আমাদের রাজ্যের মাসিয়া হয়ে ওঠা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে সেই লালবাজার অভিযানে এই জুনিয়র ডাক্তারেরাই গো ব্যাক স্লোগান দিয়েছিলেন। আবার দ্বিতীয় দফায় মুখ পোড়ালেন পশ্চিমবঙ্গ bjp র মহিলা নেত্রী অগ্নিমিত্রা পল। বুধবার তার আসল টার্গেট ছিল এই জুনিয়র ডাক্তারদের অবস্থানেই যাওয়া, কিন্তু তিনি ওর পাশ দিয়ে যাবার সময় সংবাদ মাধ্যমের ক্যামেরা বুম তাকে ছেঁকে ধরে। তিনি সেখানে দাঁড়িয়েই তার বক্তব্য দিতে শুরু করেন, আর যাকে কেন্দ্র করে এই প্রতিবাদী এই জুনিয়র চিকিৎসকেরা আবারও গো ব্যাক স্লোগান দেন। তার পাল্টা তিনি যুক্তি দেন যে তাদের যেহেতু নতুন সদর দফতর তৈরি হয়েছে সল্টলেকে এবং দুদিকের রাস্তা যেহেতু বন্ধ, তাই জন্য তাকে ওই বিক্ষোভের জায়গা দিয়েই হেঁটে যেতে হচ্ছে। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, এই গোটা RG Kar আন্দোলনের মধ্যে যুক্ত যে জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসক এবং আম জনতার মধ্যে থেকে যে অংশগ্রহণকারীরা এই আন্দোলনের মধ্যে সরাসরি অংশ নিয়েছেন, তাদের মধ্যে একটা বড় অংশই কিন্তু আমরা দেখেছি সদ্য শেষ হওয়া 24-এর লোকসভা নির্বাচনের সময় একটি ভোটও bjp কে নয় সেই প্রচার অভিযান চালিয়েছিলেন। অর্থাৎ bjp র তরফে দফায় দফায় এই আন্দোলনে প্রবেশ করা হলেও এই আন্দোলনের একটা বড় সংখ্যার আন্দোলনকারীরাই যেহেতু বাম এবং অতিবাম মনস্ক, তার ফলে তারা কোনো রকমেই বিন্দুমাত্র জায়গা দিতে নারাজ bjp আরএসএস দ্বারা চালিত এই ধরনের রাজনৈতিক নেতা নেত্রীদের, আর সেই কাজ তারা দফায় দফায় করছেন। কিন্তু প্রশ্ন একটা রয়েই যাচ্ছে, তাহলে কি রাজনীতির রং লাগেনি? কে বলেছে লাগেনি? একেবারেই লেগেছে। তাহলে আসুন এবার সেটা নিয়ে আলোচনা করি। তা হচ্ছে বুধবার সকাল থেকে কি বললাম, আমরা দেখলাম বিভিন্ন বেসরকারি দফতরের তরফে, অর্থাৎ বিভিন্ন বেসরকারি সংস্থার তরফে তাদের জন্য খাবার পাঠানো হলো, কেউ অফিসে তাদের টয়লেটও খুলে দিলেন এই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের জন্য। প্রথমত টাইমস অফ ইন্ডিয়ার বাংলা সংবাদ সংস্থার তরফে করা হলো এবং দ্বিতীয়টি করা হলো টেকনো ইন্ডিয়ার তরফে। টেকনো ইন্ডিয়া প্রথম দফায় পাঠালো খাবার, আর টাইমস অফ ইন্ডিয়া খুলে দিল তার অফিসের বাথরুম প্রতিবাদী আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের জন্য। এবার আপনি একে একে দুই করে নিন। টাইমস অফ ইন্ডিয়া অর্থাৎ যা বর্তমানে গদি মিডিয়া হিসাবে চর্চিত, সেই গদি মিডিয়ার বাংলা মাধ্যম বর্তমানে এবার ভাবুন কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। এবার আপনি যদি এই সময়কে ধরেন তাহলে এই সময় বর্তমানে কিন্তু শাসক দল ঘনিষ্ঠ, কিন্তু এই গোটা আন্দোলনের প্রেক্ষাপটে এই সময়ের সংবাদপত্রের কভারেজ যদি আপনি একটু খুঁটিয়ে পড়েন তাহলে কিন্তু মোটামুটি ব্যালেন্স করে হচ্ছে, কিন্তু আন্দোলনের পক্ষেই তাদের স্টান্স এই মুহূর্তে রয়েছে। আবার টাইমস অফ ইন্ডিয়া গদিবাদী, অর্থাৎ Narendra Modi র bjp পন্থী, অর্থাৎ এখান থেকে সরাসরি একদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অন্যদিকে কেন্দ্রের শাসক দল bjp র লিঙ্ক এখানে হয়তো করতে সমর্থ হলাম। এবার আসি Techno India group. Techno India গ্রুপও কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, বিশেষ করে টেকনো ইন্ডিয়ার কর্ণধার অত্যন্ত পরিমাণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। অর্থাৎ প্রথম দফায় আন্দোলনকারী এই জুনিয়র চিকিৎসকদের জন্য যে খাবার দাবার এসেছিল তা পাঠিয়েছিল টেকনো ইন্ডিয়া গ্রুপ। অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরাসরি এই আন্দোলনে যেহেতু ঝান্ডা নিয়ে পৌঁছাতে পারছে না, তাই তারা খাবার দিয়ে প্রথম দফাতেই সহযোগিতা করে রাজনীতির মঞ্চে। এবার আপনি ভাবতেই পারেন এখানে তৃণমূল কংগ্রেসের সাফল্য কোত্থেকে এলো, কিন্তু যারা টেকনো ইন্ডিয়া গ্রুপ এবং তাদের ব্যবসা কিভাবে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে এই বিষয়টি সম্বন্ধে অবগত, তাহলে তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই যে রাজনীতির রং এই গোটা আন্দোলনে রেগে গেছে, সেই রাজনীতির রঙের অত্যন্ত গাঢ় রংটাই বর্তমানে রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। কিন্তু বিষয় হচ্ছে bjp ও ঢুকলো, তাহলে সিপিআইএম কোথায়? অতিবাম তুমি কোত্থেকে দেখলে? সিপিআইএম এর কর্মী সমর্থকেরা সরাসরি অংশগ্রহণ না করতে পারলেও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে তারা এই জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ ধর্ণা কর্মসূচির স্থানে পাঠিয়েছে খাবার, পাঠিয়েছে জল, পাঠিয়েছে প্যাটিস্টান ফ্যান, পাঠিয়েছে তাঁবু বানাবার ত্রিপল। ঠিক যেমনটা যাদবপুরের তরফে পাঠানো হয়েছে খাবার। অর্থাৎ এই যে বললাম অতিবাম ছাত্রছাত্রী, যাদবপুর এবং অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা একযোগে মিলে যে খাবার নিয়ে মঙ্গলবার রাতেই পৌঁছে গেছিল স্বাস্থ্য ভবনের বাইরে জুনিয়র ডাক্তারদের এই অবস্থান বিক্ষোভের মধ্যে, অর্থাৎ সেখান থেকে সরাসরি প্রমাণিত হচ্ছে অতিবাম ছাত্র রাজনীতির তরফেও এই আন্দোলনে প্রতিনিধিরাও বর্তমানে এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ যে নির্যাতিতাকে জাস্টিস দেওয়ার লক্ষ্যে এই গোটা আন্দোলনের সূত্রপাত, সেই আন্দোলন বর্তমানে কিন্তু আগামী দিনে জুনিয়র চিকিৎসকদের সুরক্ষা, জুনিয়র চিকিৎসকদের কাজের সময় বিশ্রাম নেবার ব্যবস্থা সহ বিভিন্ন এজেন্ডায় বন্দী হয়ে গেছে। কিন্তু তারও মধ্যে ওই 5 দফা দাবি, অর্থাৎ এই গোটা বিষয়টার মধ্যে বর্তমানে রাজনীতি যেভাবে একেবারে মিশে একাকার হয়ে গেছে, তার থেকে কেউই কিন্তু নিজের হাত ঝাড়তে পারবেন না। শাসক দল তৃণমূল কংগ্রেস সরাসরি যেহেতু এই আন্দোলনের মধ্যে প্রবেশ করতে পারছে না, তারা কিন্তু বিভিন্ন সংস্থার মাধ্যমে, এমনকি বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে ইতোমধ্যেই এই জুনিয়র ডাক্তারদের এই ফ্রন্টে প্রবেশ করেছে। bjp র তরফেও নাক গলাবার দফায় দফায় চেষ্টা করা হলেও তারা কিন্তু এখনও অবধি তেমন একটা সাফল্য পায়নি। কিন্তু সেই তুলনায় রাজ্যের বিধানসভায় শূন্য হয়ে যাওয়া, কিন্তু রাজ্যে বর্তমানে এখনও থাকা দ্বিতীয় বিরোধী দল হিসাবে বামপন্থী দলগুলির মধ্যে সিপিআইএমের তরফে তাদের যুব সংগঠন ডিওয়াইএফআই এবং ছাত্র সংগঠন এসএফআই এর তরফে এক গুচ্ছ কর্মী সমর্থক বর্তমানে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে নাক গলিয়ে দিয়েছেন। আর এই সবের মধ্যে আপনার মনে কি একটা প্রশ্ন উঠছে, যে প্রশ্ন আমার এই মনে গত 30 দিনের বেশি সময় হয়ে গেল এখনো ক্রমশ খচখচ করছে, তাহলে এই নির্যাতিতার জাস্টিস পাবেন কোন পথে? কারণ সিবিআই এর তদন্ত এখনো অবধি কোন পর্যায়ে এগোলো এবং সেই তদন্তে এখনো অবধি কি কি তথ্য উঠে এলো তা নিয়ে কিন্তু কেউ কিচ্ছু জানে না। আপনি যেই যে খবর পাচ্ছেন তা একেবারেই ভুলে ভরা। ঠিক যেমনটা এই গোটা RG Kar আন্দোলনের জুনিয়র চিকিৎসকদের নেতা Kinjal নন্দের তরফে তার ফেসবুকের পাতায় একটি পোস্ট করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে যে রাজ্য সরকারের তরফে শীর্ষ আদালতের দ্বিতীয় শুনানির দিন কপিল সিব্বাল যে দাবি করেছেন যে এই এক মাসে রাজ্য জুড়ে 23 জন চিকিৎসার অভাবে মারা গেছেন বিভিন্ন সরকারি হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রে, সেই তথ্য ভুল। তিনি পোস্ট করে দেখিয়েছেন 2023, 2022, 2021, 2020 সালে কত কত মানুষ সারা বছরে মারা গেছে। অর্থাৎ সেখান থেকে দাঁড়িয়ে তার বক্তব্য রাজ্য সরকারের তরফে কপিল সিব্বাল সুপ্রিম কোর্টের দ্বিতীয় শুনানির দিন যে তথ্য দিয়েছেন সেই তথ্য ভুল। কিন্তু তিনি যে পোস্টটি করেছেন, অর্থাৎ Kinjal Nanda যে পোস্টটি ফেসবুকে করেছেন, সেই পোস্টটির আসল সূত্র কোত্থেকে তিনি পেয়েছেন সে বিষয়ে কিছু বলেননি। তার দাবি হচ্ছে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে কর্তব্যরত বিভিন্ন আধিকারিকের থেকে তারা এই তথ্য পেয়েছেন। কিন্তু এখানেই একটা ছেলে মানুষই, তৃতীয় দফায় অর্থাৎ 17 তারিখ শীর্ষ আদালতের শুনানিতে গিয়ে জুনিয়র ডাক্তারদের তরফে শীর্ষ আদালতে সওয়াল করা আইনজীবী কি এই ফেসবুক পোস্টটি দেখাবেন? যে ফেসবুক পোস্টটি আমরা দেখতে পাচ্ছি, ফেসবুক পোস্টকে কেন্দ্র করে কখনো কি কোনো আদালত কোনো শুনানি পর্ব চালাতে পারে? এবার তিনি যদি এই ছেলে মানুষটি করেন তাহলে এখানেই বলে দেওয়া যায়, দ্বিতীয় শুনানির দিন bjp র আইনজীবী কৌস্তভ বাগচি যেমন ধমক খেয়েছিলেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতির কাছ থেকে, ঠিক তেমনটা জুনিয়র চিকিৎসকদের তরফে শীর্ষ আদালতে সওয়াল করা আইনজীবীও তৃতীয় শুনানির দিন ধমক খাবেন। কারণ ফেসবুক পোস্টকে কেন্দ্র করে আর কিছু হোক চাই না হোক, তা আদালতে সাবমিট যোগ্য একেবারেই নয়। আর এই সবের মধ্যে দিয়ে একটা বিষয়, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে, নির্যাতিতা বিচার পাবেন কোন পথে আর এই অচল অবস্থা কাটবে কোন উপায়ে? কারণ কখনো মেলে কেন স্যার লেখা হলো ম্যাডাম লেখা হলো না, এই যুক্তিতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা নবান্নে যাচ্ছেন না কথা বলতে। আবার কখনো তারা বলছেন তাদের 30 জনের একটি প্রতিনিধি দলকে অ্যালাউ করতে হবে, না হলে তারা কথা বলতে যাবেন না। দাবি তুলছেন লাইভ স্ট্রিমিং করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে থাকতে হবে। আর এই সব কিছু নিয়েই বুধবারও বজায় রইল সমান অচল অবস্থা। আর আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যম এই অচল অবস্থাকে কেন্দ্র করে সারা দিনব্যাপী এবং এই বুধবার সারা রাত ব্যাপী চালাতে চলেছেন, মানে আপনাদের সামনে থালা সাজিয়ে পরিবেশন করতে চলেছে ফুলকো ফুলকো গরম রুটি, যা তাদের কাছে হট টিআরপি। আর এই সব দিকেই নজর রাখুন আপনি, নজর রাখবো আমরা। আর ততক্ষণ আপনি দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।